কিসে
একদম সোজাসুজি কথা বলে দিতেছি, তোর চাকরি আজকের পর থেকে, এখনের পর থেকে আমি আর করতেছি না। এই যে তোর চাকরি, তোর চাকরিতে লাথি। তুই আমরা ঠকাইছিস কে?
কিসে গন্ধ মানে ঠগাইছি মানে আপনারে?
আমি কি এখানে চাকরি করতাম নাকি? কি লেখা করতেছি? আমার আব্বা আম্মা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কিচ্ছু ছিল না। তোমার বাবা আমারে সুন্দর করে বড় করছেন, হাতের কাজ শিখাইছেন, এসি ঠিক করা শিখাইছেন। এই দোকান জুনিয়ে দিছিলেন, তখন উনি আমারে বলছেন যে আব্বা তুমি এখানে বসো কাজ করো। তখন থেকে আমি এখানে, আমার জন্য সব সময় আলাদাভাবে সবকিছু আসছে। কিন্তু তুমি এই যে 2 বছর আব্বা নাই, মারা গেছে, সবকিছু উল্টাই দিছো। এই যে তুমি বেতনটা পর্যন্ত তুমি ঠিক করে আমাকে দাও, দাও, তুমি বলতে পারবা?
তা আপনি কর্মচারী মানুষ, আপনি যদি টাকা না দেই তাহলে কি আপনার বাতাস দিয়ে রাখছি? নিজে বাতাস দিয়ে আর আপনি থাকেন।
এই তুই এই যে এইখানে তো সমস্যা তোর। তুই আমার কইছিস কর্মচারী, কিন্তু আমি তো জীবনে কোনদিন এমনি নিজের কর্মচারী ভাবি নাই। আমি তো আব্বাটা আব্বা ভাবছিলাম, তোরে ভাই ভাবছিলাম। ভাই কোনদিন কর্মচারী ভাবে নাকি?
আমি তো আপনার কর্মচারী ভাবছিলাম, আমি তো আপনার ভাই ভাবিনি।
আচ্ছা ঠিক আছে, যদি সেটাই হয় তাহলে তুই আমার এটা কর, তুই আমার এই বেতনটা কবে ঠিকঠাক মতো এই 6 মাসের ভিতরে সেটা কর, চিন্তা কর, খুঁজে বাইর কর।
দিছি না বেতন তো দিছি তো।
দিছ ঠিকঠাক মতো বেতন দিছ তুই আমারে? হয় অর্ধেক দিছ, বাকিটা দেস নাই।
এ ভাই, এই এত কথা ভালো লাগতেছে না আমার। আপনার সমস্যাটা কোন জায়গায় আমার খুললা কোন?
তোমার আমি আসলে আসলে বুঝাই দিতে চাই, এই যে দোকানটা চলতেছে না, দোকানটা আসলে কার জন্য চলতেছে? দোকানটা আমার জন্য চলতেছে। 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর, যত আগের পুরানো নষ্ট হয়েছে আসুক না, এই যে আমার হাতের জাদুতে লগে লগে ঠিক হয়ে যায়। কিন্তু আর না, এইখানে আর এইভাবে থাকবো না। আমি খালি যাই, তুই দেখ তারপর কি হয়। তোর দোকানে লাল বাতি জ্বলবে।
কি কি
ও শোনস নাই, তাহলে আবারও বলি, শুরুতে কইছিলাম তোর চাকরিটা আমি লাথি মারি, এখন কইতেছি তোর চাকরি তোর দোকান দুইটার আমি খেতা পুরি।
আপনার মতো সুমনের আমি খেতাপুরি লাগতো না আপনার মতো সুমন আমার, বুঝেন নাই? টাকা দিলে এমন সুমন আইবো আর যাইবো, ওই যে বাতিরা যেমন কাউয়া হয় না, টাকা ছিঁড়ে এমন আপনার মতো সুমন আয় ভরে যাবো চারপাশে।
এই বেয়াদবের মতো কথা কস, ভুলে যাস আমি তোর বড়, সম্মান দিয়ে কথা কয়, আব্বা পর্যন্ত আমার সম্মান দিয়ে কথা কইছে।
আরে দিছি বহুত সম্মান আপনার, দিছি না, আর সম্মান দেওয়ার সময় নাই, সম্মান শেষ আপনার, আপনার জানা শেষ।
আরেকটা কথা কবি জামুকা, জীবন কোনদিন আমু না।
আপনার যান না, যান যান না, এখনো যান নাই আপনি?
আমি কইতাছি গেলে আর জীবন আমু না, হাত পা ধরবি তারপর আমু না। এই তোর চাকরি করলাম না, লাথি দিলাম তোর চাকরি।
আরে যান, যান গা না, ওইসে আপনার মতো, আরে আপনার মতো সুমন কাউয়া কত কে কে করে দোকানের সামনে আয়া পাত্তাই দেয় না, বুঝেন নাই?
তুই মর, তোর চাকরি নিয়ে তুই বয়া থাক।
ভাই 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 ভাই, আপনার পা ধরি ভাই, আপনার পা ধরি ভাই, আমি আপনার পায়ে ধরছি ভাই, আমার মাফ করে দেন ভাই।
স্যার, এই স্যার, তুই পাসার
ভাই আমি আপনার অনেক মিস করতেছি ভাই, আপনার অনেক মিস করতেছি ভাই, আমার ভালো লাগতেছে না
তুই আমার মিস করস, তোর কথা আমি বিশ্বাস করুম?
ভাই। আমি আপনার অনেক মিস করতেছি ভাই, আমি আপনার খুঁজতেছি কয়দিন যাবো, 3-4 দিন যাবো, আপনার কই পামু কই পামু, এরপর নির্জনে আপনার পাড়া ধরুন ভাই।
নির্জনে তুই আমার পা ধরবি? তুই নির্জনে কি লেগে আমার পা ধরবি?
ভাই মানুষজন দেখে লাগবো না, নির্জনে পাড়া ধরছি যেন কান্দার সুযোগ পেতেছি ভাই।
বুঝছি তো, তোরে তো আমি হারে হারে চিনি, তুই কি লেগা নির্জনে এসে আমার পা ধরছিস আমি খুব ভালো করে আমি বুঝতে পারতেছি। আমার কোনো বুং বাং বোঝানোর দরকার নাই, আমি খুব ভালো করে বুঝি। হ্যাঁ, ওদের কি করছিলি তুই ভুলে গেছস? হ্যাঁ, চাকরি থেকে বাদ দিয়ে দিবি, হাত উঁচায় উঁচায় দেখাইতেছিলি আমারে যে জানগা কিছু যায় আসে না, এখন কি লেগে তুই আমার পা ধরছিস? হ্যাঁ,
আপনি কি চান না আপনার এই বাইরে বউ বাচ্চা লয়ে খায় পরে বাইচে থাকবে? আপনারা চান চান না? আপনি এই যে দোকান, আপনি জানেন দোকানে লাল বাতি নীল বাতি জ্বলে গেছে অলরেডি।
এখন তোর মুখে এইসব কথা আসতেছে, এখন তোর লজ্জা করছিস না তুই আমার পা এইভাবে ধরে রাখছিস, তাই না? তোরা মাফ করতে পারে, কিন্তু একটা শর্ত আছে।
আপনার পায়ের যে কোনো সত্য আমি মাইনা নিতে রাজি আছি, আপনি চলেন দোকানে চলেন ভাই।
প্রথম শর্ত, আমার বেতন দিতে হইব 1 তারিখে।
মাসের শুরু তো 1 তারিখে, আপনি মাসের শুরুর দিন বেতন লয়ে যাবেন গা?
আমি অন্য কিছু জানতে চাই না, ছেড়ে দে আমার পা, আমি গেলাম গা।
না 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 ঠিক আছে, সমস্যা নেই, আপনার পায়ের কথা আমি মানছি ভাই, চলেন দোকানে চলেন ভাই।
দ্বিতীয় শর্ত, যে বেতন আমি পাই সে বেতনের ঠিক সমপরিমাণ বোনাস আমার দিতে হইব 2 ঈদে। যদি দেস তাহলে ঠিক আছে, নাহলে ফুট যা, ছেড়ে দে।
ভাই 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 দিন, সমস্যা নেই।
এই যে দোকান, আমার আব্বাজানের দোকান, এখানের 40% শেয়ার আমার দিতে হইব।
ইয়াল্লাহ ভাই, এটি আপনি কি করলেন ভাই? 40% শেয়ার যদি আপনি খাইয়ালাম তাহলে আর দোকানে কিছু থাকে?
ও তোর পোষাইতেছে না, ঠিক আছে, দরকার কি? আরে ওই যে সগির আমারে ডাকতেছিল, আর
ভাই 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 শুনেন ভাই, আমি আপনার 25
শর্ট শর্ট, কোনো 25% কিছু নাই, যেটা বলছি সেটা, নাইলে ওই যে সগিরের দোকান আমার ডাক,
ভাই, 30 30 33 ভাই, 33% আপনার ভাই, ঠিক আছে ভাই, 40% ভাই, সব ডান, সব ডান, মাইনা নিচ্ছি ভাই।
সগির আমারে ফোন দিতেছিল, সব পূরণ করবি।
ভাই শুনেন, ওই জন্য মেকানিক এক খালার পুতরে লইছিলাম, ঠিক আছে, ওই খ্যাপ মারতে গেছে, 3 দিন যাবো দেখেছি ঠিক করতে পারতেছে না ভাই।
হ্যাঁ,
আপনি চলেন, ঠিক আছে, আপনি ঠিক করে দিবেন, 1 ঘন্টার কাজ।
তার আগে তুই আমার কথা দে, আমার যে সব শর্তগুলোর কথা তুই এখন করলি সবগুলো তুই পূরণ করবি, সব পূরণ করবি, কোনো উল্টাপাল্টা কথা কইতে পারবি না।
সব ডান, সব ডান, মাইনা নিচ্ছি ভাই, মাইনা নিচ্ছি ভাই, কিচ্ছু না ভাই,
ঠিকানা দে।
আমি আপনার মোবাইলে পাঠাইতেছি ভাই।
এ ভাই কেউ আছে? ভাই এসির কামের জন্য আসছিলাম। ফোনও ধরে না। শেষবারের মতো ধাক্কাবো, যদি দরজা খুলে না আসি নাইলে নাই। এই যে ভাই এসির জন্য আসছি, এসির কাম করার জন্য আসছি।
পরি নাকি আসমান থেকে নাই আসছে।
কিছু বললেন?
ও জি, ওই যে এসি নাকি নষ্ট হয়েছে, সেই জন্য আসছে। আমি এসির মেকানিক।
জি, আমি ফোন দিয়েছিলাম, ভেতরে আসুন।
জি। কি হয়েছিল আপা?
হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, চালু হচ্ছে না।
চালু করতে জানতে হয় আপা, সমস্যা নাই, আমি আসছি, এখনই চালু করে দিব।
কি হয়েছে একটু ভালো করে দেখে বলেন তো।
হয়েছে তো অনেক কিছু আপা। এটা একটু ধরেন, কেনার পর থেকে মনে হয় সার্ভিসিং করার নাই, ময়লা জমা একশের। এটা সার্ভিসিং করতে তো আপা 2-3 ঘন্টার মতো সময় লাগবো।
2-3 ঘন্টা?
হ্যাঁ
এত সময় লাগবে কেন? আর আপনি দেখতে পারতেছেন না আমি বাসায় একা?
তাহলে ঠিক আছে, আমি এই যে এই এসিটা খুললে এখন আমার দোকানে নিয়ে যাই, কিন্তু ধরেন এটা যদি খুললে নিয়ে গিয়ে আমি এটা ঠিকঠাক করার চেষ্টাও করি, 7-8 দিন সময় লাগবে, বুঝেন তো, অনেক কামের চাপ, ওই সিরিয়ালের মধ্যে পড়ে যাব। আপনি অপেক্ষা করতে পারবেন তো?
বলেন কি 7-8 দিন?
জি।
এতদিন আমি এসি ছাড়া ঘুমাবো? আচ্ছা ঠিক আছে, আপনি এখনই ঠিক করে দেন, কিন্তু 2 ঘন্টার বেশি সময় যেন না লাগে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আপা। আপা হ্যাঁ, এত বড় বাড়ি, এত বড় বড় বাড়িতে আপনি কি একলা থাকেন? কারোর তো দেখতেছি না।
না
ও হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি, তার মানে ভাই আছে। তো ভাই কই? ভাই কি কামে গেছে?
না, ভাই নাই।
ও আচ্ছা বুঝছি, তার মানে ভাই বিদেশে থাকে।
এই আপনাকে কি আমি একবারও বলছি যে আমি বিয়ে করছি? আর আমাকে দেখে কি বিবাহিতা মনে হয়?
না বিবাহিত মনে হবে কেন, একদমই মনে হইতেছে না, ভুল হয়েছে।
আমি আনম্যারিড।
ও বুঝছি বুঝছি, আমি ওই বাপ মার লগে থাকেন আপনি।
উফ, বাবা মাও এখানে থাকে না।
ও বাবা আমি ভুলে গেছি, আমি আমি অনেক সব প্রশ্ন করতেছি, আপনি কিছু মনে করবেন, মাফ করে দিন। বাথরুমটা কোন দিকে আপা?
কি?
চাপ দিতেছে, এটা একটু ধরেন।
কত সুন্দর তুমি, নাম কি তোমার?
তারা,
বাহ, কি সুন্দর নাম। ভাবছিলাম পড়ি।
কি ব্যাপার, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনার কোনো কাজ নেই? তাড়াতাড়ি যান, আপনার কাজটা শেষ করেন।
জি আপা, এখন শেষ করতেছি।
কি হয়েছে?
হ্যাঁ, এক গ্লাস পানি খাবো আপা।
এখনো তো খুললেনই না।
স্ক্রু প্যাচটা খুব টাইট, খুলতে গিয়া প্যাচ কেটে গেছে, খুলে ফেলবো। পানি খায়া।
ঠিক আছে দাঁড়ান, পানি নিয়ে আসতেছি। কি পিপাসা মিটলো?
জি,
আপনি কিন্তু অনেক টাইম নিয়ে নিতেছেন। হ্যাঁ, 2 ঘন্টা হতে মাত্র আধা ঘন্টা বাকি, তাড়াতাড়ি কাজ শেষ করেন।
এখনই শুরু করতেছি।
আপনি আমাকে এভাবে ধরছেন কেন? আপনি ছাড়েন, ছাড়েন।
বাসায় তো কেউ নাই, চলেন না।
আমি কিন্তু এখন চিৎকার করব, ছাড়েন।
চিৎকার করবি কর। কেউ নাই, কিচ্ছু হইব না। আর আমার লোকের শক্তি তো পারবো না। গতর দেখছো, গতর মোটা চালের ভাত খাই, লাল চাল, একদম কষ্ট হইব না। আস্তে।
হায় রে মেকানিক, আমি তো তোর অপেক্ষাতেই ছিলাম। তোর মতো লম্পটগুলোকে আমি এভাবে শাস্তি দিই।
আপা, আপা,
কিসের আপা, কিসের আপা? কোনো আপা নাই, সবই বাবা।
কি অবস্থা, মানে বাসার মধ্যে কোনো সাউন্ড নেই। মা পড়ি নাকি?
কিছু বললেন?
না না, মানে আপনার বাসার এসি তো নষ্ট হয়েছে তাই না?
হ্যাঁ, এসি তো নষ্ট হয়েছে।
আমি কিন্তু মেকানিক পাঠাইছিলাম, উনি কি আসছে এসি ঠিক করার জন্য?
না, এখানে তো কেউ আসেনি।
এই লোকটা আমার ব্যবসা লাটে উঠাবে বুঝছেন, মানে ওনারে পাঠাইছিলাম যে আপনার বাসার এসিটা ঠিক করার জন্য, আসে নাই। সমস্যা নাই, আমি কিন্তু আগে এসি ঠিক করতাম, আমি বড় মেকানিক, ও আমার কর্মচারী, ওরে পাঠাইছিলাম। এখন ও যেহেতু আসে নাই সেহেতু মানে আমি মালিক হয়ে আমি আপনার বাসার এসিটা ঠিক করে দিব, কোনো সমস্যা নাই। আমি কি দেখতে পারি আপনার বাসার এসিটা?
হ্যাঁ অবশ্যই, ভেতরে আসুন।
আচ্ছা।